সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪। আগামীকাল যেসব বিষয় মূল্যায়ন হবে তার মধ্যে রয়েছে ষষ্ঠ শ্রেণীর বাংলা। আর আগামীকাল মূল্যায়নের জন্য দুইটি নির্দেশিকা রয়েছে। একটি হচ্ছে শিক্ষকদের জন্য, অর্থাৎ শিক্ষকরা কিভাবে মূল্যায়ন কার্যক্রমটি পরিচালনা করবে তার নির্দেশনা রয়েছে সেখানে, এবং অন্যটি হচ্ছে তোমাদের জন্য, অর্থাৎ শিক্ষার্থী নির্দেশিকা। শিক্ষার্থী নির্দেশিকার শুরুতেই বলা হয়েছে, নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকে সমস্ত আলাপ ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। আমরা এখানে দেখতেছি আমাদের গতানুগতিক পরীক্ষার মতো আগামীকালের মূল্যায়নটা অনুষ্ঠিত হবে না। গতানুগতিক পরীক্ষায় একজন শিক্ষার্থী তার শিক্ষকের সাথে এমনকি সহপাঠীর সাথে কোনো ধরনের কথাবার্তা বলতে পারে না, কিন্তু আগামীকাল তোমাদের মূল্যায়ন অনুষ্ঠানে তুমি ইচ্ছে করলে শিক্ষকের সাথে এমনকি তোমার সহপাঠীর সাথে আলোচনা করতে পারবে, এমনকি পাঠ্য বইয়ের সাহায্য নিতে পারবে। হ্যাঁ, কিন্তু সমস্ত আলাপ আলোচনা হতে হবে কি প্রমিত ভাষায়। তোমার গতানুগতিক ভাষায় যে ভাষা ব্যবহার করো সেটি ব্যবহার করতে পারবে না। মূল্যায়ন নির্দেশিকার শুরুতেই বলা হয়েছে, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আর এক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পরে থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয়ের কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এ অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ তোমাদের বিদ্যালয়ে একটি আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে তোমাদের শিক্ষকবৃন্দ, আর ওই অনুষ্ঠানে তোমাদের উপস্থিত থাকতে হবে এবং অনুষ্ঠানটি পর্যবেক্ষণ করতে হবে। তোমাদের শুরুতেই কাজ করতে বলা হয়েছে, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। তাহলে এখানে আমরা দেখতেছি তোমাদের বিদ্যালয়ে যে অনুষ্ঠানটি হবে সেটি তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই অনুষ্ঠানের উপর ভিত্তি করে তোমাদের আগামীকাল মূল্যায়নের কাজটি হবে। এখানে আমাদের প্রথম কাজটি হচ্ছে এ অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও।
মানে এই অনুষ্ঠানটি যারা পরিচালনা করছে যেসব শিক্ষকরা, তাদের একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে, যাতে অনুষ্ঠান সম্পর্কে কিছুটা ধারণা নিতে পারো। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লিখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীদের সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লিখো। সবশেষে দুইটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। তো এই অনুষ্ঠানে যেসব ব্যক্তিদের নাম লিখতে বলা হয়েছে তার মধ্যে তুমি একটি তালিকা তৈরি করবে এবং তোমার সহপাঠী অন্য একটি তালিকা তৈরি করবে। তারপর দুইটি তালিকা সমন্বয় করে একটি নাম তোমরা বাছাই করে নেবে। তারপর 2 নম্বর বলা হয়েছে, তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখো। অর্থাৎ তুমি তোমার বাছাই করা ব্যক্তির সাথে অনুষ্ঠান সম্পর্কে জানার জন্য যেসব প্রশ্ন তাকে করবে বা যেসব বিষয় তার কাছে জানবে তার একটা নমুনা তৈরি করতে বলা হয়েছে। কিন্তু নমুনা তৈরি করার ক্ষেত্রে আমাদের যেসব বিষয় খেয়াল রাখতে হবে, কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানকে নিয়ে। মানে তুমি যার সাথে কথা বলবে বা আলোচনা করবে সেখানে অন্য কারো সম্পর্কে আলোচনা করা যাবে না, শুধুমাত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান সম্পর্কে জানতে পারবে চাইবে। কথোপকথনে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য এবং আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কী ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং কিভাবে এগুলোকে লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুদের সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখতে হবে। অর্থাৎ তুমি তোমার বাছাইকৃত লোকটির সাথে আলোচনা করে কি কি জানতে পারলে সেটা লিখতে হবে। কাজ হতে বলা হয়েছে, এবার তুমি পরিবেশনা অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লিখো। হতে পারে তুমি এ অনুষ্ঠানে গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপনা করতে চাও। অনুচ্ছেদটি 100 শব্দের মধ্যে লেখা যেতে পারে। খেয়াল রেখো, তোমার লেখা অনুচ্ছেদে যেন অন্তত 5 শ্রেণীর শব্দের ব্যবহার থাকে। এই অনুচ্ছেদে যেন অন্তত 5 ধরনের যতিচিহ্নের ব্যবহার থাকে।
তাহলে এখানে তোমাদের এমনভাবে অনুচ্ছেদটি লিখতে বলা হয়েছে যাতে আমাদের শব্দের যে প্রকারভেদ রয়েছে সবগুলো যাতে ওইখানে থাকে এবং আমাদের জ্যোতিচিহ্নগুলোর মধ্যে অন্তত 5 ধরনের জ্যোতিচিহ্ন ব্যবহার হয়। যেমন আমাদের জ্যোতিচিহ্নের মধ্যে রয়েছে প্রশ্নবোধক চিহ্ন, তারপরে দাড়ি, তারপরে কমা, এরকম যে যে জ্যোতিচিহ্নগুলো রয়েছে অন্তত 5 ধরনের জ্যোতিচিহ্ন আমরা ব্যবহার করব। নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে 5টি শব্দ নিচের ছকে বাম কলামে লিখো। শব্দগুলো কোন শ্রেণীর তা ডান কলামে লিখবে। তাহলে তোমাদের এখানে বলা হয়েছে আমাদের নিচের যে ছক রয়েছে এই ছকের মতো আমরা একটি ছক খাতায় লিখব এবং ছকের বাম কলাম যেটা আছে বাম পাশে আমরা লিখব আমার অনুচ্ছেদ থেকে বাছাইকৃত কিছু শব্দ, আর ডান পাশের কলামে লিখব ওই শব্দটা কোন শ্রেণীর সেই শ্রেণীটা লিখব। তারপর আমাদের 4 নম্বরে বলা হয়েছে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো, তোমার ব্যবহৃত 5টি জ্যোতিচিহ্নের ব্যবহারের কারণ দেখাও। তাহলে এখানে আমরা নিচের ছকের অনুরূপ একটা ছক খাতায় লিখব, আর আমরা যে 5টি জ্যোতিচিহ্ন ব্যবহার করছি সেটা এখানে আমরা লিখব, জ্যোতিচিহ্ন সহ বাক্যটা লিখব, আর এখানে লিখব এই জ্যোতিচিহ্নটি ব্যবহারের কারণ। যেমন যদি তুমি কোনো বাক্যের মধ্যে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করো, এখানে তার কারণটা লিখতে হবে, তুমি এখানে কেন প্রশ্নবোধক চিহ্নটি ব্যবহার করেছো, তুমি অন্য কোনো চিহ্ন ব্যবহার কেন করনি। তারপর আমাদের 5 নম্বরে বলা হয়েছে এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুইটি শব্দের বিপরীত শব্দ লিখো, তারপর ওই দুইটি বিপরীত শব্দ ব্যবহার করে দুইটি বাক্য লিখো। হ্যাঁ, এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুইটা শব্দ তুমি লিখবে এবং তার বিপরীত শব্দ লিখবে, এরপর ওই বিপরীত শব্দ যেটা লিখেছো তা দিয়ে দুইটা বাক্য তৈরি করবে। তারপর আমাদের 6 নম্বরে বলা হয়েছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো দুইটি শব্দের প্রতিশব্দ লিখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লিখো। তো এখনও বলা হয়েছে তুমি যে অনুচ্ছেদটি লিখেছো সেখান থেকে যে কোনো দুইটি শব্দ লিখো এবং ওই দুইটি শব্দের প্রতিশব্দ মানে সমার্থক শব্দ লিখতে হবে এবং একইভাবে ওই শব্দ দুইটি দিয়ে প্রতিশব্দ দুইটি দিয়ে দুইটি বাক্য তৈরি করতে হবে। তারপরে কাজ গ, এখানে বলা হয়েছে এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য দিয়ে থেকে যে কোনো একটি নমুনা লেখা খাতায় তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ।
5 জনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনা বিভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো একটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। প্রতিটি দলেই বিভিন্ন ধরনের নমুনা লেখার নমুনা থাকতে হবে। তারপরে তোমাদের একদম শেষে বলা হয়েছে, নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা সংক্ষেপে লিখতে হবে। এ হলো তোমাদের মূল্যায়ন নির্দেশিকাটি। তোমরা ভালো প্রস্তুতি নিয়ে যাও সে কামনায় শেষ করছি আজকে ভিডিওটি।